হ্যালো বন্ধুরা, তো তোমাদের সামনে একটা Product নিয়ে আসলাম। তো এই প্রোডাক্টটা আশা করি অনেক উপকারে আসবো তোমাদের। তো আসলে আমি Product নিয়ে পরে ভিডিও বানাইবো, এখন আপাতত দেখি একটা ভিডিও বানাইলাম, যদি তোমাদের সাপোর্ট পাই তাইলে বানাবো। এই যে দেখো, এটা সানস্ক্রিন। তো এটা আসলে কি কি উপকারে আসে ওটা আমি বলে দিতেছি, ওটা সবাই কিনতে পারবা, ওটা আমি নিজেও ব্যবহার করি। তো এটা আসলে স্কিনের কি কি উপকার করে তো আমি এটা বলে দিতেছি। তুমি যখন রান্নাঘরে রান্না করতে যাইবা, আর মানে রৌদ্রের তাপ, সূর্যের তাপ, তোমারে ওই তাপ থেকে তোমার স্কিনটা অনেক ভালো রাখবো। তো এটা সীমিত দাম, অত বেশি না। তো দেখা গেছে আমি বাম হাত দিয়ে ধরছি, তো এটা উল্টা দেখা যাইতেছে। তো এটা আমি এই যে সোজা করে ধরলে বোঝা যায়, এটা এই যে এটা এই যে সোজা করে ধরলে এটা বোঝা যায়। তো স্ক্রিনশট দিয়ে নিতে পারো, এটা আসলে বেশি দাম না, এটা বেশি দাম না, এটা যে মধ্যবিত্ত সেও নিতে পারবা। তো যাতে সবাই কিনতে পারো, এটা খুব সীমিত দাম। যদি আমার ভিডিওটা ভালো লাগে তো এই ভিডিও আমি সামনে আরও নিয়ে আসব।